একটু গোটা জিরে দিয়ে দিলাম। হ্যালো, গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। দেখো এখন আমি জলখাবার শুরু করে দিয়েছি। সকালবেলা অনেক ভোরবেলা উঠেছি, উঠে অনেক কাজ সারলাম আজকে। আজকে মানে জলখাবারটা আগে করে নেবো, তারপরে যাবো ঠাকুর ঘরে। আগে চান করবো, ঠাকুর ঘরে গিয়ে পুজো করব, করে তারপরে দুপুরের খাবারের ব্যবস্থা করব। এখন জলখাবারটা এই কারণে করছি যে ও বেরিয়ে যাবে, 10:30 11টার মধ্যে বেরিয়ে যাবে। তাই আমি ভাবলাম তাহলে জলখাবারটা শুরু করে দিই। তা এখন এই জলখাবারটা শুরু করে দিচ্ছি, তারপরে যাবো চান করব, পুজো করব, তারপরে দুপুরের খাবারটা। তা আজকে আমি একটু শিবের জল দিও, এই আমার বাড়ির শিবকে, তোমাদের বলেছি কালকের ব্লগে। তো এই একটু ঠাকুরের ফুল টুল নিয়ে এসেছি, ওগুলো দিয়ে দেবো। আর এখন বসিয়ে দিয়েছি। আজকে খুব ভালো মেনু আছে, তোমরা দেখো, পুরোটা দেখো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। আর এখানে ওদের ডিম সেদ্ধ হচ্ছে, দুপুরের ডিমটা খাবে ওরা। আজকে তো আমি নিরামিষই। তো চলো শুরু করে দিই। তো বন্ধুরা, তোমাদের কালকে শিবরাত্রি কেমন গেল? সবাই কেমন হয় শিবকে জল ঢাললে মাথায়? খুব সুন্দর। কালকে আমি বেরিয়েছিলাম, দারুণ সব মন্দিরগুলো দারুণ সাজিয়েছিল শিব মন্দিরগুলো। তো একটা আমাদের মন্দির আছে এইখানে যাদবপুরে, ওইটা আমি দিয়েছি ব্লকে, তোমরা দেখো। খুব ভিড় মধ্যে বেশি তুলতে পারিনি, এক সেকেন্ড তুলেছিলাম, প্রচুর ভিড় ছিল ওখানে। তারপরে আমি একটু বাজার করতে বেরিয়েছিলাম, কেন দেরি হয়ে যাবে বলে একটু তাড়াতাড়ি এক সেকেন্ড তুলেছি, তোমাদের জন্যই তুলেছি ওটা, সেই জন্য। আর সব কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ আছো। তো চলো বসিয়ে দিই, আর কথা না বাড়িয়ে। এই দুটো তেজপাতা নিয়ে নিলাম, তেজপাতা দিয়েছি। আর এটা তোমার দিয়েছি দু তিনটে লবঙ্গ আছে, দারচিনি আছে, এলাচ আছে, দিয়ে দিলাম। একটু সামান্য আদা দিলাম, এই আলুগুলো দিয়ে দিলাম। তা আজকে কাবলি ছোলা করছি জলখাবারে। তা আমি যেরমভাবে আমার যেইভাবে করি আমি সেইভাবেই করে তোমাদের দেখাচ্ছি। তা আমি কাবলি ছোলাটা কালকে রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, আজকে প্রেশার কুকারে সেদ্ধ হয়ে গেছে আমার, সেদ্ধ করে রেখেও দিয়েছি। তিনটে সিটি দিয়েছি, এ দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এ দেখো, দেখেছো? তিনখানা সিটি দিয়েছি, কাল রাত্রিরে ভিজিয়ে রেখেছি। এখানে মশলা রেডি আছে, এখানে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা সব এর মধ্যেই আছে। এটাকে আমি একটু গরম জল দিয়ে ভিজিয়ে দেবো। আর তোমার একটু কাবলি ছোলার মশলাও আছে অল্প করে।
এই মশলাগুলো জানো তো, মানে একসাথে গরম জলে ভিজিয়ে রাখলে না, তারপরে দিলে পরে খুব স্বাদ হয়, খুব ভালো লাগে খেতে। দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কসুরি মেথিটা দিয়ে দিলাম, এই যে মিষ্টি দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। সবটা দেবো না, টক হয়ে যাবে তাহলে বেশি। একটা দেড়টা দিয়েছি, একটা আর একটা অর্ধেক দিয়েছি। কসুরি মেথিটা দিলাম কেন বলো তো? এটা আমি আগে দিয়ে দিলাম, পরে দিলে না একটু কাঁচা গন্ধ থাকে, তা আগে দিলে মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নেবো, তাহলে গন্ধটা আরও বেশি ভালো বেরোবে। গন্ধ বেরিয়েও গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। তোমরা কে কে কাবলি ছোলা দাও সেটা আমাকে জানিও। আমি তো দিই, ঘুগনি কাবলি ছোলাতে একটু কাসুরি মেথি দিই, আমার প্যাকেট আছে, মানে অনেক জিনিসই আমি রান্না করার সময় একটু দিই। চলো এবার তেল বেরিয়ে গেছে, এবার এগুলো দিয়ে দিই। দেখো এবার বসিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিয়ে আমি এটা করব। দেখো আমি এখন একটু মাখন দিয়ে দিচ্ছি, আমার কাবলি ছোলা হয়ে গেল। এই মাখন দিয়ে দিলাম, আমুল মাখন, মাখনটা দিলে ভালো হয়।
বলছি
হ্যাঁ বলো।
লুচি দিয়ে করবো নাকি আমরা রুটি দিয়েই খেয়ে নেবো?
চলো বন্ধুরা নামিয়ে দিই, এবার হয়ে গেছে আমার। বন্ধুরা আমি একটুখানি লুচি করছি, একটু আটার লুচি করছি। এটা তোমার কোনো ময়দা দিই না, আমি মেখে রেখেছিলাম। এগুলো এখানে গরম থাকবে, একটু ঢাকা দিলাম, চারটে দিয়ে দিলাম। নাও জল খাওয়াটা নিয়ে যাও। চলো ঠাকুরকে জল দিয়ে দিলাম, শিবের গঙ্গা জল দুধ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, দেখো আমার পুজো হয়ে গেল। আমি জলও ঢেলে দিলাম শিবের মাথায়, আমার বাড়ির শিবে ঠাকুরকে দিয়ে দিয়েছি, পুজো টুজো সব হয়ে গেছে। চলো এবার রান্নাঘরে ঢুকবো, রান্না বান্না শুরু করে দেবো আবার। সকালে জল খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করেছি, তো চলো এবার যাই রান্নাঘরে। দেখো আমি এখন রান্নাঘরে ঢুকে গেছি, এই রান্না স্টার্ট করে দিয়েছি। ক্যাপসিকাম ভাজছি, পুজো টুজো সব হয়ে গেছে, সকালে জল খাওয়ারও হয়ে গেছে। জল খাওয়াটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আসল কথা আমরা ময়দাটা না একটু কম খাই, ময়দা জিনিসটা বেশি খাই না, খেলে আটাটাই খাই। তা আটাটা দিয়ে করলাম আমি, আটা দিয়েও খারাপ হয় না, ভালো হয়। আশীর্বাদ আটা দিয়ে করেছি। দেখো বন্ধুরা, ক্যাপসিকাম ভাজা হয়ে গেল, এবার লাউ বসিয়েছি। লাউটার পরে ডিমটা করব, তাহলে আজকে আমার রান্না হয়ে যাবে। বন্ধুরা দেখো আমার লাউ তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। চলো এবার ডিমটা বসাই। দেখো আমার লাউ আলুর তরকারি হয়ে গেল, এবার ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। ডিমটা হলে আমার রান্না হয়ে যাবে আজকে। আজকের মতন সমাপ্তি, আবার কালকে শুরু হয়ে যাবে ডিউটি। দেখো বন্ধুরা, ডিমের কারিটা বসিয়ে দিলাম। এবার মশলাটা আমি কষাচ্ছি, কিছু দিয়ে নিই, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ব্যাস। টমেটো একটা দিয়েছি পুরো গোটা, পেঁয়াজ দিয়েছি একটা গোটা, একটা বড় দেখে আলু দিয়েছি, ব্যাস। রাত্রিরে আমার হাজবেন্ড একটা খাবে, এখন ও আয়াটা একটা আর আমার কর্তা একটা খাবে। এই কর্তা, বর, হাজবেন্ড, তিনটে দাম, তিনখানা নাম দিয়ে ডাকি আমি। কর্তা, বর, হাজবেন্ড, কয়টা নাম দরকার, তিনখানা। এবার এটা হলেই আমার রান্না হয়ে যাবে। তারপরে রান্নাঘরের কাজও একটু বেরিয়েছে, এখনও আসলে একটু দেরি হবে। শাশুড়িকে আর আয়াটাকে দিয়ে দেবো। হয়ে গেছে এটা, একটু জল দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। বন্ধুরা দেখো আমার ডিমের ঝোল হয়ে গেল, নামিয়ে দিই। চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আজকেও অনেক লোক বেরিয়েছিল রাস্তায়, শিবরাত্রি, এখন অনেক লোকজনই দেখা যায়। গরমকাল আসছে না, অনেক লোকজনই হাঁটাচলা করবে। শীতকালে একটু লোকজন কম থাকে রাস্তায়, তাড়াতাড়ি সব ঘরে ঢুকে যায়। গরম তো পড়েনি এখনো, গরম দাঁড়া যখন পড়বে তখন মারাত্মক গরম পড়বে, তাই না? গুড ইভিনিং সবাইকে। দেখো আমি এখন বারান্দায় বসে আছি, বসে কথা বলছি। এই বলছি গরম যখন আসবে, মারাত্মক গরম পড়বে যখন, তখন রাস্তায় অনেক রাত অবধি লোক চলাফেরা করে। আর এখন তো ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেল হঠাৎ করে। কদিন ধরে দেখছি বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। অনেকে দেখলাম গায়ে চাদর ফাদর দিয়েও ঘুরে বেড়াচ্ছে, বাচ্চা টাচ্চাকে ভালো সোয়েটার ফোটার পরিয়ে নিয়ে বেরিয়েছে। যারা এই বাইক ফাইক চালায় তারা তো বেশি ঠান্ডাটা তাদের ক্যাচ করে। তো দেখছিলাম বসেই বারান্দায়।
তা বন্ধুরা, আজকে ব্লগটা তোমরা দেখো পুরোটা, আশা করি আজকের ব্লগটা একটু অন্যরকম হয়েছে, তোমরা পুরোটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর আমি চা টা খেলাম, এইমাত্র চা খাওয়া হয়ে গেল। এখন একটু বসবো, বসে একটু খবর টবর দেখবো টিভিতে, দেখে তারপরে রাত্রিরের কাজ শুরু করে দেবো। তো কালকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই ব্লগটা শেষ করছি আমি। Good night, tata.